কি বলো তো, জীবনের সব দিনগুলো সহজ হবে না। কিছু কিছু দিন আসবে যে দিনগুলোই বেঁচে থাকা খুব কঠিন মনে হবে। গলার কাছে এসে জমে বসবে একটা দম বন্ধকর কষ্ট, আর লড়াই করার শক্তি থাকবে না। ক্লান্ত লাগবে খুব, ভিজে যাবে চোখ, ভিতরে চিৎকার জমা হবে, তবু গলা থেকে একটা টু শব্দ বের হবে না। বাইরে থেকে পরিপাটি করে সাজানো মানুষটার মনের মধ্যে চলতে থাকবে তুমুল ভাঙচুর। সবটা বলে হালকা হতে পারার মতো একটা মানুষ থাকবে না, পাশে বসে মাথা রাখার মতো একটা কাঁধ থাকবে না, বিছানায় শুয়ে চোখ বুজলেই ঘুমিয়ে পড়ার মতো একটু শান্তি থাকবে না। বোঝার ব্যাপার হলো, জীবনের এই সব দিনগুলোতেও তোমায় বেঁচে থাকতে হবে, চোখ মুছতে হবে, হাসি মুখে সৌজন্য বিনিময়ও করতে হবে, দুদিকে তাকিয়ে রাস্তা পার করতে হবে, ঘুমোনোর চেষ্টাও করতে হবে এবং নিজেকে নিজেই মনে করাতে হবে যে এই অন্ধকার চিরস্থায়ী নয়, ভোর হবে, আলো ফুটবে, সব ঠিক না হয়ে গেলেও কষ্ট কমে যাবে ঠিক, কঠিন দিনও বদলে যাবে একদিন। মন ভালো নেই বহুদিন যাবৎ, জীবন যেন অপূর্ণতার ভেলায় ভেসে যাচ্ছে। কষ্টের মাঝেও আমি হাসি মুখে সবাইকে বোঝাই ভালো আছি, কিন্তু সত্যিই কি ভালো আছি তা তো কেউ জানে না। আমার প্রতিটি দিনই ভরা অপূর্ণতার স্বপ্ন আর অসম্পূর্ণ আশায়। মানুষেরা দেখে হাসি মুখ, কিন্তু সেই হাসির আড়ালে লুকানো আছে আমার হাজারো না বলা কষ্ট, সেটা কেউ বুঝবে না। এভাবেই চলছে জীবন, যেখানে শুধু আমিই জানি আমার অনুভূতি কেমন। তোমাকে বলবো না তো কাকে বলবো? এই কথাটা একটু বেশিই স্নিগ্ধ। মানুষের বলার মতো তো অনেক কিছুই থাকে, শুধু বলার মতো মানুষ থাকে না। রাতের পর রাত জাগা, চরম কাঠিন্য, তুমুল ঝড়ঝাপটা, অস্পষ্ট কান্নার দাগ আমরা কাউকেই দেখাতে পারি না। খুব শান্ত হয়ে যার তার চোখের দিকে তাকিয়ে বলা যায় না আমি ভালো নেই। আমাদের সকলের বুকের ভেতর একটা নিজস্ব ঘর থাকে, দরজায় খিল দেওয়া, জানলায় পর্দা টান টান করে রাখা একটা অফ হোয়াইট দেওয়ালের একান্ত ঘর। খুব সন্তর্পণে সে ঘরের দরজা আমরা খুলি, ভীষণ যাচাই করে কাউকে প্রবেশাধিকার দিই, এলোমেলো করার সুযোগ দিই। আমাদের মন নিপাট সাজানো জীবন, আমরা চাই একমাত্র সেই জানুক সর্বস্ব। ছড়িয়ে যাওয়া আমিটাকে অবাক হয়ে কুড়িয়ে নিক, যেভাবে কোনো পথ চলতি কিশোরী সাবধানে কুড়িয়ে নেয় হেমন্তের প্রথম ছাতিম ফুল। আচ্ছা, মেনে তো নিলাম কত কিছুই, অভিমান, অবহেলা, নীরবতা আর না বলা কষ্ট, সব কিছুর সাথে মানিয়ে নিতে শিখলাম।